ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম্। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী, শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 166, পুরী, 20/2/1332 বঙ্গাব্দ। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম।
তোমার পত্র পাইয়া সকল সমাচার অবগত হইলাম। বর্তমানে গার্হস্থ্য ও সন্ন্যাস এই দুইটি আশ্রম। ব্রহ্মচর্য আশ্রমের অভাবে গৃহস্থ অত্যন্ত স্বার্থপর ও সংকীর্ণচেতা হইয়া উঠিয়াছে। তাহারা অত্যন্ত বহির্মুখী হইয়া শান্তি সুখ হারাইতেছে। বর্তমানে প্রকৃত জ্ঞানী কিংবা অবিদ্যামোহিত অজ্ঞান ব্যতীত সংসারে থাকিতে কাহারও সাধ্য নাই। যাহার সামান্য বিবেক জন্মিয়াছে, সেই সংসারে অতিষ্ঠ হইয়া উঠিয়াছে। সুতরাং তুমি যে সংসারে লাঞ্ছিত ও বিড়ম্বিত হইবে, তাহাতে আশ্চর্য হই নাই। সংসারে থাকিয়া কর্তব্য প্রতিপালন পূর্বক মনস্থির করিয়া জ্ঞান লাভ করা আমি একেবারে দুঃসাধ্য বলিয়াই মনে করি। প্রকৃত জ্ঞান লাভ করিতে হইলে সন্ন্যাসাশ্রম অবলম্বন পূর্বক কঠোর সন্ন্যাস যোগ বা জ্ঞানী গুরুর সেবা ব্যতীত অন্য উপায় নাই বলিয়া আমি বিশ্বাস করি। কিন্তু কাহাকেও সন্ন্যাসাশ্রম গ্রহণ করিতে প্ররোচনা করাও আমি সঙ্গত মনে করি না। বীজ পক্ক হইলেই বৃক্ষ হইতে স্খলিত হইবে। কর্মবীজ পাকিলেই সংসার বন্ধন খসিয়া যাইবে, কেহ বাধা দিতে সমর্থ হইবে না। জোর করিয়া সংসার ছাড়িয়া অনেকেই আবার বমি ভোজনকারীর ন্যায় পুনঃ সংসারে প্রবিষ্ট হইয়া হাস্যাস্পদ হইতেছে। কাজেই মনের জোর, প্রাণের বল শ্রী ভগবানের প্রেরণা না বুঝিয়া সংসার ছাড়া অপেক্ষা সংসারে দুঃখ কষ্ট ভোগ করিয়াও সংসারে বসে কর্মবীজ পুষ্ট করাই কর্তব্য। তোমাকে আমি সংসারে থাকিতেও আদেশ করিতেছি না, সংসার ছাড়িতেও বলিতেছি না। তুমি শিক্ষিত ও বুদ্ধিমান, ভালো মন্দ বিবেচনা করিয়া যে পথই অবলম্বন করিবে, আমি তোমাকে সেই পথেই সাহায্য করিব। আমার মত ও বিশ্বাস মাত্র তোমাকে লিখিয়া জানাইলাম। যদি ইহাতেও স্পষ্ট না বুঝিতে পারো, কিছুদিন অপেক্ষা করিও। আমি আষাঢ়ের শেষে কিংবা শ্রাবণের প্রথমে কলিকাতা হইয়া আসাম যাইব। সেই সময় সাক্ষাতে আলোচনা করিয়া মীমাংসা করিয়া দিব। অত্র মঙ্গল। আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।